আসসালামু আলাইকুম, Mh math care সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের Partial Differential equation অর্থাৎ আংশিক অন্তরক সমীকরণ বইটির চ্যাপ্টার ওয়ান নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমি চ্যাপ্টার ওয়ানের যে ম্যাথটি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। ম্যাথটি হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো, যা ন্যাশনাল ইউনিভার্সিটিতে চোদ্দো এবং বিশ সালে আসছিল। আমরা আংশিক অন্তরক সমীকরণ এর যখন ম্যাথ করব তাহলে আমরা সেখানে দেখতে পারবো দুই ধরনের ম্যাথ, অর্থাৎ সেখানে বলবো আমাদের ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো, অথবা বলবে ইচ্ছামূলক ফাংশন অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। তাহলে আজকে আমি ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে কিভাবে আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে হয় সেটি নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে ইচ্ছামূলক ফাংশন অপসারণের মাধ্যমে কীভাবে আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে হয় সেটি নিয়ে আলোচনা করব। তাহলে এই ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠনের জন্য প্রথমে আমাদের একটি আংশিক অন্তরক সমীকরণ বিবেচনা করতে হবে। তাহলে আমি এখানে সেই আংশিক অন্তরক সমীকরণটা লিখলাম। তাহলে লিখতে হবে একটি আংশিক অন্তরক সমীকরণ বিবেচনা করি যেখানে F X Y Z A B equal zero. তাহলে এটাকে আমি এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে যেখানে এ এবং বিটা হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক, যেখানে এ বি ইচ্ছামূলক ধ্রুবক ইচ্ছামূলক ধ্রুবক। এখন আমাদের এই ইচ্ছামূলক ধ্রুবক যে এ বি আছে সেইটা আমাদের অপসারণ করতে হবে। তাহলে এই ইচ্ছামূলক ধ্রুবক এ বিটা অপসারণ করার জন্য আমাদের সমীকরণ এক নংকে এখন এক্স এবং ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। তাহলে এই এক নং সমীকরণকে এক্স এবং ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করার আগে একটা কথা আমাদের লিখতে হবে, সেটা হচ্ছে ধরি জেড স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন। এখানে জেডটা হচ্ছে আমরা জানি অধীন চলক আর এক্স ওয়াইটা হচ্ছে স্বাধীন চলক। তাহলে এখানে জেডটা যেহেতু অধীন চলক আর আমরা জানি জেডের মধ্যে এক্স এবং ওয়াই উভয়ই বিদ্যমান থাকে, অর্থাৎ যখন জেড থাকবে তখন সেটাকে এক্স এবং ওয়াই উভয় হিসাবে অন্তর্গ্রহণ করতে হবে, আমরা জানি বেসিক ক্লাসে শিখে এসেছি। তাহলে যেহেতু আমাদের জেডটা অধীন চলক, তাহলে আর জেডের মধ্যে যেহেতু এক্স এবং ওয়াই উভয়ই আছে, সেখানে আমরা লিখতে পারি জেড ধরি জেড স্বাধীন চলক এক্স এবং ওয়াই এর ফাংশন, অর্থাৎ জেডটা হচ্ছে স্বাধীন চলক যে এক্স এবং ওয়াই আছে সেটার ফাংশন।
এখন এই ইচ্ছামূলক ধ্রুবক এ এবং বি অপসারণ করার জন্য আমাদের সমীকরণ এক নংকে আংশিক অন্তরীকরণ করতে হবে। তাহলে লিখব এক নংকে এক নংকে এক্স এবং ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে এক নং সমীকরণটাকে প্রথমে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব এবং এরপরে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব। এক নংকে যদি আমি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাবো partial f by partial x, তারপর প্লাস, যেহেতু আমাদের এখানে এক্স বলতে এক্স না, অর্থাৎ এখানে সবগুলো মান x Y Z A B, তাহলে আবার এটাকে যদি এক্স এর সাপেক্ষে করি তাহলে পাবো partial f by partial z into partial z by partial x. তাহলে দেখেন এখানে আমাদের ছিল কি partial f by partial x, দেখেন এই যে এই তাহলে দেখেন এখানে এই যে পার্শিয়াল জেড পার্শিয়াল জেড কাটা গেলে আমাদের partial f by partial x থাকে, তাহলে সেটাই আমি লিখেছি। অর্থাৎ এক্স এর সাপেক্ষে যে অন্তরীকরণ এফটাকে করলাম partial f by partial x পাইছি, তাহলে ওইটাকে আবার আনার জন্য তাহলে partial f by partial z দিলাম ইন্টু, যেহেতু আমাদের এখানে জেড নাই তাহলে জেডটা উঠাই দিতে হবে, তাহলে পার্শিয়াল জেড, তাহলে পার্শিয়াল জেড তাহলে এইটা ক্যান্সেল, আর নিচে যেহেতু পার্শিয়াল এক্স আছে সেখানে পার্শিয়াল এক্স লিখলাম, ইকুয়াল জিরো, যেহেতু আমাদের ধ্রুবক আর জানি ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে জিরো, তাহলে জিরোর অন্তরীকরণ হবে জিরো, তাহলে বা partial f by partial x plus, তারপর এখানে partial f by partial z ঠিক থাকবে, আর এখানে আমরা জানি partial z by partial x মানে পি, কারণ আমরা বেসিক ক্লাসে শিখেছি, তাহলে এইটা মানে লিখতে পারি পি, আর এখানে partial f by partial z equal হচ্ছে জিরো, তাহলে এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। অনুরূপভাবে আবার এক নংকে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করবো, তাহলে যদি ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে পাবো partial f by partial y, তারপর প্লাস, তাহলে এখানে আমাদের হবে partial f by partial z into, তাহলে যেহেতু আমাদের এখানে partial f by partial y এখানে আনতে হবে এই আকার, তাহলে partial f by partial y আকার আনতে গেলে তাহলে আমাদের জেডটা উঠাই দিতে হবে, তাহলে জেডটা যদি উঠাই দিই তাহলে partial z into partial y, তাহলে পার্শিয়াল জেড পার্শিয়াল জেড কাটা, তাহলে partial f by partial y আকার আসলো ইকুয়াল এখানে হবে জিরো, কারণ জিরোকে অন্তরীকরণ হবে করলে হবে জিরো, তাহলে বা partial f by partial y plus, তাহলে আমরা বেসিক ক্লাসে শিখে এসেছি partial z by partial y মানে হচ্ছে কিউ, তাহলে এইটা মানে লিখতে পারি আমরা কিউ আর ইন্টু এখানে partial f by partial z যা আছে তাই লিখলাম ইকুয়াল হচ্ছে জিরো ডট ডট ডট, এটা হলো তিন নম্বর সমীকরণ। তাহলে এখানে কি করলাম, partial Z by partial Y এর স্থলে কিউ বসাইলাম, তার এখানে partial F by partial Z থেকে ইকুয়াল জিরো, এটাকে তিন নম্বর সমীকরণ দিলাম। এই সমীকরণ দুই এবং তিন নং সমীকরণই হচ্ছে আমাদের আংশিক অন্তরক সমীকরণ। আমাদের বলছে এখানে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে বলছে। তাহলে এখানে পেয়েছি পি আর এখানে পেয়েছি কিউ, তাহলে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক অর্থাৎ এ এবং বি অপসারণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি এখন সমীকরণ এক দুই তিন হতে ইচ্ছামূলক ধ্রুবক এ এবং বি অপসারণের মাধ্যমে F X comma Y comma Z, এই তারপরে এর স্থলে হবে পি আর বির স্থলে হবে কিউ, যেহেতু আমরা এ এবং বি ধ্রুবক অপসারণ করলাম, অর্থাৎ এর স্থলে পেয়েছি কত পি আর বির স্থলে পেয়েছি কিউ, সেটা বসাইলাম, অর্থাৎ এর স্থলে পি বসবে এবং বির স্থলে কিউ বসবে, তাহলে ইকুয়াল হলো জিরো আকারের সমীকরণ পাওয়া যায়, যা একটি এক ক্রমের আংশিক অন্তরক সমীকরণ। এখানে আমি সেই কথাটাই লিখলাম, অর্থাৎ সমীকরণ এক দুই এবং তিন হতে ইচ্ছামূলক ধ্রুবক এ এবং বি অপসারণের মাধ্যমে F X comma Y comma Z P Q equal zero আকারের সমীকরণ পাওয়া যায়, যা একটি এক ক্রমের আংশিক অন্তরক সমীকরণ। তাহলে এখানে এক ক্রমের আংশিক অন্তরক সমীকরণ হলো কারণ যেখানে এই জায়গাটাতে আমরা যদি দুইবার অন্তরীকরণ করি তাহলে মান পাবো জিরো, এটাকে শুধু একবারই অন্তরীকরণ করা যাবে, সে কারণে এটি হলো এক ক্রমের আংশিক অন্তরক সমীকরণ। অর্থাৎ তাছাড়া এখানে যেহেতু এক্স এবং ওয়াই এর ঘাত ওয়ান, সে কারণেই এটাকে জাস্ট একবারই অন্তরীকরণ করা যাবে। তাহলে যেহেতু এটাকে একবারই অন্তরীকরণ করা যাবে সে কারণে এটা আমরা বলতে পারি এক ক্রমের আংশিক অন্তরক সমীকরণ। আর এখানে X Y Z P Q, R এখানে দেখেন ছিল X Y Z A B. তাহলে যেহেতু আমাদের ইচ্ছামূলক ধ্রুবক এ এবং বি অপসারণ করতে বলছে, তাহলে এবং সে কারণেই আমাদের এ ও বি অপসারণ হয়ে গেছে, আর এর স্থলে বসেছে পি আর বির স্থলে বসেছে কিউ, কারণ কি ওই যে এখানে আমাদের বের হয়েছে পি এবং কিউ, সে কারণেই এর স্থলে বসেছে পি এবং বির স্থলে বসেছে কিউ। তাহলে এটাই হচ্ছে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক এ এবং বি অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বোঝা দেওয়ার চেষ্টা করব।